আঠারোশো বিরানব্বই সাল লন্ডনের হোয়াইট চ্যাপেল শহরের এক পুরনো গলির শেষ মাথায় একলা থাকত ভিক্টোরিয়া নামে একটি মেয়ে। তার একমাত্র সঙ্গী ছিল লুসি নামে একটি সাদা বিড়াল। এক সন্ধ্যায় ভিক্টোরিয়া লুসিকে নিয়ে বাড়ির ছাদে বসেছিল। দুর্ঘটনাক্রমে লুসি ছাদ থেকে পড়ে যায় এবং মৃত্যুবরণ করে। এরপর ভিক্টোরিয়ার জীবন থেমে যায়। রাতে ঘুমোতে গেলেই সে ভাবত বিড়ালটা জানালার পাশেই দাঁড়িয়ে আছে এবং তার দিকে তাকিয়ে আছে। শুরু শুরুতে সে ভাবত এগুলো তার নিছক কল্পনা, হ্যালুসিনেশন। কিন্তু যত দিন বাড়তে লাগলো এই সমস্যাটা একটা ভয়ঙ্কর রূপ ধারণ করলো, কারণ প্রতি রাতেই সেই বিড়ালের আত্মা তার কাছে আসতে শুরু করলো এবং ভিক্টোরিয়ার কাছে স্পষ্ট হলো যে এটা কোনো হ্যালুসিনেশন বা কল্পনা নয়, এটা সত্যি। এক রাতে ভিক্টোরিয়া তার ঘরের বাতি জ্বালালে সে দেখতে পায় সত্যি সত্যি বিড়ালের আত্মাটি টেবিলের ওপর বসে আছে। সে একটু ঘাবড়ে যায়। বিড়ালটা দেখতে আগের মতো নেই, তার চোখগুলো যেন রক্তচোষা ড্রাকুলার রূপ নিয়েছে। বিড়ালটা আস্তে আস্তে ভিক্টোরিয়ার কোলে এসে বসে। ঘরের আলো নিভে যায়। পর ভিক্টোরিয়ার কণ্ঠে চিৎকারের আওয়াজ শোনা যায়। সে যেন বলছে, তুমি আমার লুসি নও, তুমি লুসির রূপে অন্য কোনো প্রেতাত্মা। সকালে প্রতিবেশীরা দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। তারা দেখতে পায় মেঝেতে ভিক্টোরিয়া রক্তাক্ত অবস্থায় পড়ে আছে এবং তার পাশেই পড়ে আছে লুসির সেই ঘন্টাটি।